Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তা এখন তো ঠান্ডার ওয়েদার, আজকে কিন্তু অনেক দেরি করে রোদ উঠেছে। তা আজকে আমরা একটা পিকনিক করব, আমার দিদি আমার বৌদি সবাই এসছে। তা চলো পিকনিকটাও করব, তোমাদের সাথে শেয়ারও করব। তা দেখো এই উনুনটা কিন্তু আমি বানিয়েছি, এই উনুনটার মধ্যেই কালকে রান্না হয়েছে, তা আজকেও রান্না করব। তা চলো পিকনিকটা আমরা কিভাবে এনজয় করি তোমরা দেখতে থাকো, ওর সাথে থাকো। তো দেখো এই সকাল সকাল উঠে এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তা আমার দিদিরা যে দিদি এসছে, তারপরে দিদির ভাইয়ের বউ এসছে, মানে আমাদের বৌদি, তোমাদেরকে দেখাবো। তো দেখো আজকে কিন্তু আমাদের ব্রেকফাস্ট এই যে উপমা, এই উপমা থেকে আমাদের শুরু হলো। এইবার দেখি কি কি আরো রান্না বান্না করে খাই।
এই যে আমার মামি। Hi friends, good morning. তো আজকে আমাদের বাড়িতে পিকনিক হচ্ছে, তো তোমরা তো দেখেইছো যে আজকে আমার মাসি মামিরা এসছে সব। তো আজকে মানে ভালোই আইটেম টাইটেম হবে, যেহেতু পিকনিকের রান্না অফকোর্স। তো আজকে সব রান্নাই কাঠে হচ্ছে, তো এই জন্য আমি খুব এক্সাইটেডও আছি, কারণ পুরো এটা মানে ক্রিসমাসের আগেই পিকনিক শুরু করছি আমরা, তো এই জন্য।
এই হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এখন লাল শাক বানাচ্ছি।
আজকে বুড়িদের তুলছি আমরা, দেখাবো, সবাই দেখবো ভিডিও দেখতে হচ্ছে।
লাল শাক ভাজা হচ্ছে। আর এরপরে একটু দেখি কি রান্না করি, যা রান্না করবো তোমাদেরকে দেখাবো।
আমি রেখে দেবো বুড়িদের তেল মাখা।
দেখো মাছ ভাজা হচ্ছে। আসলে কাঠে তো আমরা রান্না করি না, এই জন্য একটু কি হয় যে শখ হয়তো করছি।
আর ক্রিসমাসের আগে পিকনিক শুরু করার আলাদাই মজা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আলাদা মজা। তুই পরে আলাদা।
আর জানো, আমি না একটা গাঁদা ফুল গাছ এনেছিলাম, হলুদ গাঁদা, কিছুদিন আগেই। একটা না পাখি কি করেছে, পুরো ফুলটা খেয়ে নিয়েছে, দেখো পুরো নষ্ট হয়ে গেছে। যে দেখো এই গাছটা, এটার না এই সাইডে একটা অনেক বড় এরকম ডাল ছিল, যেটাতে একটা ফুল হয়েছিল। পাখি কি করেছে, ডাল শুদ্ধই ফুলটা পুরো ভেঙে দিয়েছে, এই জন্য ওটা নষ্ট হয়ে গেছে। তাও এখানে এখনও কড়ি আছে, দেখি এটাকেই বাঁচাতে হবে, নাহলে পাখি এটাও নষ্ট করে দেবে।
তা দিদি কিন্তু এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছে। তা আজকে কিন্তু রুই মাছের কালিয়া হবে। তা তোমরা কিন্তু একবার আমাকে দেখতে পারবে, একবার দিদিকে দেখতে পারবে, কারণ কাঠের জালে তো সবসময় করি না, একা না ঠিক ক্যারি করতে পারছিলাম না। তাই দিদিকে বললাম তুই কর, আমি হাতে হাতে তোকে হেল্প করে দিচ্ছি। তাই জন্য এই দুজনে মিলে রান্নাটা কভার করব।
তখন সবাই রান্না করছে, আমি সামনে বসে দেখছি। আর গ্যাসের রান্না তো আলাদা টেস্ট হয়, কিন্তু যদি সেম রান্না কাঠের মধ্যে করা হয় সেটার আরও মানে স্বাদটা বেড়ে যায়, কারণ এটা কি সুন্দর কাঠ কাঠ কয়লা কয়লা স্মেল আসে রান্নাতে, যেটা না স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এই জন্য আমার কাঠের রান্না সবসময় ভালো লাগে। কিন্তু এখন যেহেতু আমরা মডার্ন যুগে আছি, তো সেই কারণে কাঠের রান্না অত দেখা যায় না। এই জন্য যদি পিকনিকে একটু কাঠের রান্না হয় ভীষণ ভালো লাগে।
তারপরে দেখো তেল গরম হয়ে যাওয়ার পর কালো জিরে সম্বার দিয়ে তারপরে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে একসাথে তেলে ভেজে তারপরে এই যে নুন দেওয়ার পর তারপরে কিন্তু দিদি একটা মশলা বানিয়ে রেখেছিল, যে যা যা গুঁড়ো আছে সব একসাথে করে জলের মধ্যে করে তারপরে এটা বানিয়েছিল।
এ দেখো কি সুন্দর কালার আসছে।
আর একটু কষাতে হবে। সব রেডি করে নিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হয়।
আমি দেখেছি। হ্যাঁ, সব রেডি করে পাশে নিয়ে বসে বসে।
হ্যাঁ, তো এখন সবারই অলমোস্ট স্নান হয়ে গেছে, শুধু আমার ছাড়া। আর এখনো জল আসেনি, জল আসলে আমিও স্নান করতে যাবো। দেখো এখন ফুটন্ত ঝোলের মধ্যে মাছ দেওয়া হচ্ছে।
এই যে দিদি,
আগুনও খুব ভালোভাবে তাড়াতাড়ি ধরে উঠছে। শীতকালের এটাই তো মজা, রান্নাতে ধনে পাতা দিয়ে। তো এখন আমিও স্নান করে চলে এসেছি। তো মা এখন ভাত বসিয়েছে, এ দেখো ভাতটা হয়ে গেলে এখন আমরা সবাই গরম গরম খেয়ে নেবো। এই যে এটা আমার মাসি,
হাই,
এটা মানি,
এটা পিসি,
এটা মামি।
এই তাড়াতাড়ি আয়, আমি মাছ দেখে থাকতে পারছি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাতগুলো বেড়ে নিচ্ছি, ঠিক কেন অনেক বেলা হয়ে গেল। তা আমার দিদিরা কিন্তু এই এত বছর আমার বিয়ে হয়েছে এই প্রথম এসছে, দিদি আর বৌদি, তার জন্য খুব ভালো লাগছে। আর আমার মেজদির কথা কি বলবো, দিদি এত ভালো মাছটা রেঁধেছে কে তোমরা না খেলে বুঝবে না। আমার দিদির হাতের রান্না কিন্তু সত্যিই খুব সুন্দর।
Tata, bye bye, আবার যেন দেখা পাই।
মানি।
তা দিদিরা কিন্তু আগের দিন রাত্রে এসছিল, তা খুব মজা করলাম।
রাগ করো না, অনেক জ্বালিয়ে গেলাম।
তা এই যে খাওয়া দাওয়া করে এখন কিন্তু 3:30 বাজে, এই যে দিদিরা চলে যাচ্ছে, তার জন্য সত্যিই মনটা একটু খারাপ লাগছে। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আজকের জন্য tata, thank you for watching.